আসসালামু আলাইকুম, আমি আসাদুর রহমান। আমি ওয়ান ট্যাপ সার্ভিস থেকে মোট অনেকগুলো সার্ভিস নিয়েছি। আমি একদিন হচ্ছে আপনার এমনিতে ফেসবুক স্ক্রল করতেছিলাম, সেক্ষেত্রে হচ্ছে ওয়ান ট্যাপের সার্ভিসের অ্যাডটা আমার কাছে সামনে আসে। আমি ওয়ান ট্যাপ সার্ভিসে যখন হচ্ছে ওনাদের অ্যাপসে বা ওয়েবসাইটে আপনার ঢাকা টু কক্সবাজার টু ঢাকা একটা ক্যাম্পিং চলতেছিল। এই ক্যাম্পিংয়ের মধ্যে আপনার ওনাদের অ্যাপসের মধ্যে অনেকগুলো সার্ভিস থাকে। সেই সার্ভিসের মধ্যে দেখলাম যে অনেকগুলো সার্ভিস নেওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমার অফিস শিফটিংয়ের একটা সার্ভিসের দরকার ছিল। সেই ক্ষেত্রে আমি হচ্ছে অফিস শিফটিংয়ের একটা সার্ভিস ওনাদের কাছে নেওয়ার জন্য যোগাযোগ করলাম। ওনাদের সার্ভিসটা নেই এবং ওনাদের ওই সার্ভিস নেওয়ার পরে আমার ভালো লাগার পরে আমি আরও অনেকগুলো সার্ভিস নেই। আমরা ওয়ান ট্যাপের সার্ভিসগুলো নিয়েছি এবং সার্ভিস প্লাস হচ্ছে আপনার ওনাদের সার্ভিসম্যানদের যেই ক্লিনিং প্লাস হচ্ছে যেই বিহেভিয়ারগুলো সেগুলো খুব ভালো ছিল। বাস সার্ভিসটা নেই ওনাদের কাছ থেকে, প্লাস হচ্ছে ক্লিনিং সার্ভিস, আদার সার্ভিস নেওয়ার পরে ওনাদের এই ক্যাম্পিংয়ে আমি হচ্ছে আপনার বিজয়ী হই ঢাকা টু কক্সবাজার টু ঢাকায়। অ্যান্ড এই জন্য আমি ওয়ান টাইম সার্ভিসকে ধন্যবাদ জানাই। আপনাদের যদি কোনো প্রকার সার্ভিস প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ওয়ান ট্যাপ সার্ভিসের অ্যাপসে ভিজিট করতে পারেন এবং তাদের সহযোগিতা নিতে পারেন।
সব হবে ওয়ান ট্যাপে।